শরীয়তপুরের জাজিরা উপজেলার অন্তর্গত পৈলান মোল্লাকান্দিতে পদ্মা নদীর ভয়াবহ আকারের ভাঙ্গন শুরু হয়েছে। দেখুন কিভাবে মুহূর্তের মাঝেই পদ্মার ভয়াল থাবায় বিলীন হয়ে যাচ্ছে সবকিছু। এভাবেই প্রতিনিয়ত নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে গাছপালা, রাস্তাঘাট সহ অসংখ্য স্থাপনাও। কিছুটা দূরেই কিন্তু রয়েছে পৈলান মোল্লাকান্দির কবরস্থান। অথবা দু একদিনের মাঝেই পৈলান মোল্লাকান্দির কবরস্থানটিও এই পদ্মার ভাঙ্গনের শিকার হবে। যদি এভাবে প্রতিনিয়ত ভাঙতে থাকে তাহলে হয়তোবা পৈলান মোল্লাকান্দির আর অস্তিত্ব থাকবে না। এর পাশে দেখুন কিভাবে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আল্লাহ রক্ষা করো, কি পরিমাণ ভাঙে। দেখুন এই গাছটিও কিন্তু এখন নদী গর্ভে চলে যাবে। দেখুন চলে যাচ্ছে, কিভাবে চলে গেল। আসলে প্রতিনিয়তই কিন্তু এভাবে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে সবকিছু। এই এই দেখেন কিভাবে চলে যাচ্ছে। আসলে এবছর কিন্তু জাজিরায় প্রচুর পরিমাণে ভাঙন হচ্ছে। দেখুন কিভাবে চলে যাচ্ছে, এই চলে গেল। আসলে জাজিরার বেশ কয়েকটি গ্রামে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়টি গ্রাম এবছর পর্যন্ত প্রায় চার থেকে পাঁচ হাজার চার থেকে পাঁচ হাজার কিলোমিটারের মতো অঞ্চল নদী গর্ভে তলিয়ে গিয়েছে এবং ক্ষতির সম্মুখীন হয়েছে প্রায় তিন থেকে চারশো পরিবার। দেখুন এই দেখুন মানুষজন তাদের বাড়িঘর ভেঙে নিচ্ছে অন্যত্র। এখন কি অবস্থা দেখুন, খুবই ভয়াবহ অবস্থা।
এইদিক দেখেন একটু কমছে, এখন চলে যায় কিভাবে, দেখেন অবস্থা।
শরীয়তপুরের জাজিরা উপজেলার অন্তর্গত পৈলান মোল্লাকান্দিতে পদ্মা নদীর ভয়াবহ আকারের ভাঙন শুরু হয়েছে। দেখুন কিভাবে মুহূর্তের মাঝেই পদ্মার ভয়াল থাবায় বিলীন হয়ে যাচ্ছে সবকিছু।
কবরস্থান দেখা যাক।
এভাবেই প্রতিনিয়ত নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে গাছপালা, রাস্তাঘাট সহ অসংখ্য স্থাপনাও। কিছুটা দূরেই কিন্তু রয়েছে পৈলান মোল্লাকান্দির কবরস্থান। অথবা দু একদিনের মাঝেই পৈলান মোল্লাকান্দির কবরস্থানটিও এই পদ্মার ভাঙ্গনের শিকার হবে।
হ্যাঁ, কোম্পানির বালিগুলো
যদি এভাবে প্রতিনিয়ত ভাঙতে থাকে তাহলে হয়তোবা পৈলান মোল্লাকান্দির আর অস্তিত্ব থাকবে না। এর পাশে দেখুন কিভাবে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে সবকিছু। আল্লাহ রক্ষা করো, কি পরিমাণ ভাঙ। দেখুন এই গাছটিও কিন্তু এখন নদী গর্ভে চলে যাবে। দেখুন চলে যাচ্ছে, কিভাবে চলে গেল।
হইতেছে দেখেন দেখেন কিভাবে ডাবতেছে।
তাহলে প্রতিনিয়তই কিন্তু এভাবে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে সবকিছু। আর এই এই দেখুন কিভাবে চলে যাচ্ছে। তাহলে এবছর কিন্তু জাজিরায় প্রচুর পরিমাণে ভাঙ্গন হচ্ছে।
মানে তোমার বাড়িতে জুতা লিয়ে তুমি বুঝতেছো না, জুতা না ভাঙনের ভিতর চলে গেছিলাম।
দেখুন কিভাবে চলে যাচ্ছে, এই চলে গেল। তাহলে জাজিরার বেশ কয়েকটি গ্রামে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়টি গ্রাম এবছর পর্যন্ত প্রায় চার থেকে পাঁচ হাজার চার থেকে পাঁচ হাজার কিলোমিটারের মতো অঞ্চল নদীগর্ভে তলিয়ে গিয়েছে এবং ক্ষতির সম্মুখীন হয়েছে প্রায় তিন থেকে চারশো পরিবার।
দেখছেন, দেখেন কত, দেখছেন মাথায় গাছ। এই যে এই যে এই যে দেখেন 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 আল্লাহ আকবার,
দেখুন দেখুন মানুষজন তাদের বাড়িঘর ভেঙে নিচ্ছে অন্যত্র। এখন কি অবস্থা দেখেন, খুবই ভয়াবহ অবস্থা।
এতটা ভয়ানক ভাবে ভাঙতেছে। দেখেন দেখেন তা দেখার জন্য মানে দেখেন দেখেন ওই যে দেখেন দেখেন কি ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে। কোন দিক দিয়ে ক্যামেরা ধরবো বুঝতে পারতেছি না। দেখেন কি দেখেন দেখেন
দেখতেছেন কত বড় নিয়ে যাইতেছে, দেখতেছেন বুঝতে পারছি না কতখানি নিয়ে ভেঙে যায়। এই যে কবরস্থানের পাশে, এই যে কবরস্থান এমনিটা ভাড়া দেয় দেখা যায় না, একদম জায়গা দেখতেছেন তো। এই যে কতখানি জায়গা নেই যেতেছে গা।
এই দেশে কিভাবে কথা আসবে মুখটা।
একটা ফাটা দিছে একটা দেখছেন, এই যে দেখেন, আল্লাহ, এই দেখেন কি ভয়ঙ্কর ভাঙতেছে। দেখেন কতটা ভয়ঙ্কর করে কি ভয়ঙ্কর অবস্থা দেখেন। মানে আপনাদের মাঝে কোনটা ধরবো বুঝতে পারতেছি না, এই দিকটা ধরবো না ওই দিকটা ধরবো, সব দিক দিয়ে চলে যেতেছে।